বাচ্চারা একসাথে অনেকগুলো খেলনা দেখলে যেরকম সবগুলো খেলনা একসাথে হাতে নিতে চায়, আমার অবস্থা হয়েছে ওই রকম। তো কেন বললাম, কারণ মোটামুটি মিস্ট্রি বক্সের যেই তিনটা বই, এই তিনটা বই হচ্ছে পড়া শুরু করব। তার মধ্যে আমার প্ল্যান হচ্ছে আমি সর্বে সর্বা দিয়ে শুরু করব। সর্বে সর্বা দিয়ে শুরু করতেছি, বাট তার সাথে আরও অনেকগুলো বই থাকার কারণে ওগুলোও পড়তে মন চাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Zero Day. তো ডেভিড বালডাচির লেখা জন পোলার সিরিজের প্রথম বই এটা, অনুবাদ করেছেন ইফতেখারুল ইসলাম। এইটাও শুরু করবে। এটা শুরু করার কারণ হচ্ছে সর্বে সর্বা পড়তে বেশি সময় লাগবে না, আর মিস্ট্রি বক্সের বাকি দুইটা বইও বেশ ছোটো ছোটো, 1 2 3 বছরে শেষ করে ফেলা যাবে। বাট এইটা মোটামুটি একটু বড় বই, আর যেহেতু জন পোলার সিরিজের বই, সিরিজের টোটাল 4টা বই, এটা পড়তে বেশ লম্বা সময় লাগবে। সো এটা একটু আগে থেকে ধীরে সুস্থে পড়ার শুরু করতেছি। ফ্ল্যাপের ছবি দেখিয়ে দিলাম, একটু পজ করে পড়ে নেবেন। অনির্বাণ প্রকাশনীর বই। তো <clears throat> যদি প্রোডাকশনটা একটু দেখে নেই, মূল্য হচ্ছে 730 টাকা মুদ্রিত মূল্য, আর প্রচ্ছদ করেছেন আদনান আহমেদ রিজন। ইয়া করা অ্যাম্বুশ দেওয়া প্রচ্ছদ, মোটামুটি সুন্দর। মানে কাইন্ড অফ এটা হচ্ছে মিলিটারি ডিটেকটিভ থ্রিলার বা অ্যাকশন ওই টাইপের একটা বই। তো বইয়ের কলেবর মোটামুটি অ্যাভারেজ, মানে বেশ ভালোই মোটা সাইজের। আর স্পাইনটা হচ্ছে স্ট্রেট স্পাইন, সেই তুলনায় বই যদি টেবিলের উপর এরকমভাবে রাখি, মানে খুলে পড়া যাবে, খুলে পড়া যাবে, বাট হচ্ছে উল্টা যাচ্ছে ওটা ডিফারেন্ট কারণে। মোটামুটি খুলে পড়া যাবে, এরকমভাবে যদি খুলে রেখে দিই খুলে পড়া যাচ্ছে। প্রিন্টের কোয়ালিটিও ভালো, প্রিন্টের কোয়ালিটি অ্যাভারেজ, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই। তো এই বইটা আপাতত পড়া শুরু করতেছি, ডিটেলসের রিভিউ ইনশাল্লাহ পড়া শেষ করে দিব।